গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু কাবলি। প্রথমেই আলুটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি বসিয়ে দেবো আলুটাকে সিদ্ধ হতে, কারণ আলু কাবলির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে আলু, তাই আলু ফার্স্ট প্রিপারেশান তো করতেই হবে। তাই আমি এখানে আলুতে জল দিয়ে প্রেশার কুকার বন্ধ করে ভালো করে দিয়ে দেবো গ্যাসের মধ্যে আলুটাকে স্টিম হতে। ওই ধরো মিনিট দশ পনেরোর জন্য দুটো সিটি দেওয়া হবে, তারপরে আলু আমাদের ওয়েল কুকড হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আলুতে একটুখানি নুন দিয়ে দেবে, কারণ নুন দিলে আলুটা একদম প্রপার সফটের সাথে সিদ্ধ হয়ে যাবে। আর এই হচ্ছে প্রেশার কুকারের ঢাকনা আটকে দিলাম। এবার আলু যাবে স্টিমে দশ মিনিটের জন্য আর দুটো সিটি দিয়ে। এ দেখো, এটা আমাদের গ্যাস, এখানে আমি আলু স্টিম হতে বসিয়ে দিলাম। এবার আলু আমাদের রেডি হবে। ততক্ষণে আমরা বাকি যে আলু আলু কাবলির যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো রেডি করে নিই ঝটঝট করে। এবার ফার্স্ট আমি বানাবো হচ্ছে গিয়ে আমার ভাজা মশলা, যেটা আলু কাবলির সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস। তার জন্য আমাকে নিতে হবে কিছু শুকনো লঙ্কা। যে যেরকম পরিমাণে ঝাল খাও সে সেরকম পরিমাণে ঝালটা অ্যাডজাস্ট করে নেবে। আমি বেশ ভালোই ঝাল খাই, ওর জন্য আমি এখানে বেশ চার পাঁচটা মতো শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে গোটা জিরে কিছুটা পরিমাণ, কারণ জিরের স্মেলটা খুব সুন্দর আসে যখন জিরেটাকে রোস্ট করা হয়, তাই আমি অনেকটা পরিমাণে জিরে নিয়ে নিলাম, গোটা জিরে। এরপর এর মধ্যে আমি কিছুটা দেব ধনে গুঁড়ো। দেখো আমি দিক দেখতে পাবে, আমি দেব এক্ষুনি দেব ধনে গুঁড়ো। এই যে এখানে অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি, কারণ ধনে গুঁড়োটা অতটা বেশি প্রয়োজন হয় না, তাই আমি এখানে পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনে গুঁড়ো আর সামান্য আর একটু আমি জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো কতটা কোয়ান্টিটিতে বানাচ্ছ সেই অনুযায়ী তোমরা অ্যাড করে নেবে। এবার এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। পাশেই আমি আরেকটা বার্নার জ্বালিয়ে তার মধ্যে আমি এই আমাদের গোটা মশলাটাকে রোস্ট করে নেব। তারপর এটাকে শিলনোড়াতে ভালো করে বেটে নেব। ড্রাই রোস্ট করা মশলার একটা আলাদাই টেস্ট আসে, যেটাকে আমরা ভাজা মশলা বলি, সবাই জানো বেসিক এটা, বাট আমি আরেকবার বলে দিলাম। এই দেখো এখানে আমাদের মশলা হালকা হালকা করে ও মানে ড্রাই রোস্ট হচ্ছে, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে যখন একটা মশলাটা ভাজা হচ্ছিল। তারপর এটাকে আমি নাবিয়ে নেব, নিয়ে আর এটাকে শিলনোড়াতে পিষে নেব।
অলমোস্ট কুকড হয়ে গেছে, কারণ লঙ্কাগুলো হালকা হালকা রেড মানে ডার্ক রেড হয়ে গেছে, আর ধনে গুঁড়োটাও কালো হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে অলমোস্ট। এবার আমি নামিয়ে নেব। আর এই হচ্ছে আমাদের শিলনোড়া, শিলনোড়াতেই আমি মশলাটা পিষে নেব। মিক্সিতে আমি করব না, কারণ মিক্সিতে এইটুকুনি ড্রাই রোস্ট করা মশলা ভালো করে হয় না, তা যাই জন্য আমি শিলনোড়াতেই বেটে নেবো, কারণ শিলনোড়াতে একদম মিহিভাবে বাটা হয়ে যাবে। এই দেখো আমি বেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে ড্রাই রোস্টটা, খুব ভালো গন্ধ বেরোচ্ছে। আর এখানে আমার প্রেশার কুকারেও সিটি দিয়ে দিয়েছে যে আমার আলু রেডি। এবার আমি যা যা সবজি লাগবে সেগুলো দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে এগুলোকে কুচিয়ে নেব। আর শসা বাকি আছে, ওটা বাবা বাজার থেকে আনতে গেছে। দেখো আমার এখানে সবজি কোচানো হয়ে গেছে। আর এই হচ্ছে তেঁতুল, তেঁতুলটাকে আমি জলে গুলে এর পাল্পটাকে বের করে নেব। যতটা লাগবে সেই অনুযায়ী আমি জল দিয়ে নিলাম, যে যার মতো হিসাব মতো জল অ্যাড করে নিয়ে পাল্পটা রেডি করে নেবে। দেখো এটাকে আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে এর পাল্পটাকে বের করে নেব। আমার তেঁতুল খেতে ভীষণ ভালো লাগে, তাই এটাকে দেখে আর লোভ সামলাতে পারছি না। নেক্সট আমাদের দেখো আলু খুব ওয়েল কুকড হয়ে গেছে। এ দেখো ছুরি দিয়ে টেস্টিং করে নিলাম, খুব সুন্দর আলু কুক হয়ে গেছে। এবার এটাকে আমি কুকার থেকে বাইরে একটা মানে যেটার মধ্যে আলু কাবলি করব সেটার মধ্যে আমি বার করে নিচ্ছি। আর আলুটাকে কুচিয়ে নিলাম, ছোট্ট ছোট্ট করে আলু কাবলির মতো কুচিয়ে নিলাম। এবার এর মধ্যে যা যা অ্যাড অন করতে হবে সেই জিনিসগুলো আমি দিয়ে দেবো। প্রথমেই আছে এই যে শসা এসে গেছে, কুচানো হয়ে গেছে। এই শসা, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো আমি এক এক করে এই সমস্ত যা যা সবজিগুলো দেবো আলুর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে টমেটো দিলাম, রেড রেড টমেটো, কি ভালো লাগছে দেখতে, এখনই কালারটা কি সুন্দর লাগছে, আলুর কালার আর টমেটোর কালার। এর এরপরে পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজগুলোকে একদম রাফলি চপড করে নিতে হবে, আর সেগুলো আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নেবে, নাহলে এক একটা পেঁয়াজ এক একটার সাথে জুড়ে থাকে তো ভালো করে স্প্রেড হবে না, যার জন্য একটু ভালো করে সুন্দরভাবে পেঁয়াজগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে দিয়ে দেবে। আর দিলাম কিছু কাঁচা লঙ্কা, যে যার ঝালটা অ্যাডজাস্ট করে নিয়ে কাঁচা লঙ্কার পরিমাণ দেবে। তারপর আমি কিছু দিলাম এখানে শসা কুচি, শসা কুচিটা যে যেরকম, এগুলো সবটা নিজের উপর ডিপেন্ড করবে কে কত পরিমাণে সবজিটা অ্যাড করবে। আর দিলাম মানে গন্ধের জন্য ধনে পাতা, যেটা আলু কাবলিটাকে আরও বেশি এনহ্যান্স করবে। আর কিছু চানাচুর দিয়ে দিলাম, চানাচুরের সাথে এখানে ঝুরি ভাজাও দেওয়া যায়, আমি দিইনি, আমি চানাচুরই দিয়েছি শুধুমাত্র। আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম অল্প পরিমাণে, কারণ এখানে অনেকটাই লঙ্কা গেছে তাই অল্প পরিমাণে দিলাম রেড শুকনো লঙ্কা, যেন গুঁড়ো শুকনো লঙ্কা যেটাকে বলে। আর এরপরে আমি এর মধ্যে দেবো এই ভাজা মশলা, যেটাকে আমি ড্রাই রোস্ট করে আগে থাকতেই রেডি করে রেখেছিলাম। এখানে সবটা দেওয়ার কোনো ব্যাপার নেই, যতটা প্রয়োজন ততটাই পরিমাণ মতো আমরা এখানে মশলা, ভাজা মশলাটাকে দিয়ে দেবো। আর আমি এখানে কিছু কাঁচা ছোলা দিয়ে দেবো। এটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য একটু একটু গ্যাস বেরিয়ে গেছে। আর আলু কাবলিতে দেখবে গ্যাসওয়ালা ছোলাই থাকে, তো আমি কিছু এখানে কাঁচা ছোলা দিয়ে দিলাম। আর যে তেঁতুলের পাল্পটা রেডি করে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিলাম। টকটা যে যার মতো ব্যালেন্স করে দিয়ে দেবে, যে বেশি টক পছন্দ করো বেশি দেবে, আর যে কম টক পছন্দ করো কম দেবে। আর সঙ্গে নুন, নুন তো মাস্ট, নাহলে কোনো খাবারেই কোনো টেস্ট আসবে না। তাই আমি দিয়ে দিলাম কিছু নুন পরিমাণ মতো। তারপরে এটাকে ভালো করে মিক্স করব। যত মানে ভালো করে একদম সমস্ত যা যা কিছু দিয়েছি একদম সুন্দরভাবে মিক্স করেই যে যার মতো সে তার আলু কাবলি খেয়ে নাও। তারপর আমাদের মিক্স করে মিক্স করে আমাদের আলু কাবলি রেডি। এবং নিজেকে খাওয়াও, পরিবারকে খাওয়াও, ফ্রেন্ডসদের খাওয়াও। সন্ধ্যাবেলায় যখনই কিছু চটপটা খেতে ইচ্ছা হবে এটা তার বেস্ট অপশান। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, আর please like comment share subscribe করে দিও।